আসসালামু আলাইকুম, আমি ডাক্তার এস এম আরিফুল ইসলাম, একজন মেডিকেল অনকোলজিস্ট ও ক্যান্সার বিশেষজ্ঞ। আজকে যে বিষয় নিয়ে কথা বলতে আসলাম তা হচ্ছে ফুসফুসের ক্যান্সার এবং বাংলাদেশের তার চিকিৎসা ব্যবস্থা। ফুসফুসের ক্যান্সার অন্যান্য ক্যান্সারের মতোই তিনটি উপায়ে চিকিৎসা করা হয়: সার্জারি, রেডিওথেরাপি এবং কেমোথেরাপি এবং অন্যান্য থেরাপি। সার্জারি ফুসফুসের ক্যান্সারের জন্য খুবই জটিল এবং খুবই জরুরি একটি চিকিৎসা এবং এই চিকিৎসা সাধারণত বিভাগীয় শহর অথবা রাজধানীতে বড় হাসপাতালগুলোতে করা যায় সরকারিভাবে, এবং এই উপায়টা খুবই জটিল এবং ছাড়া এটা সম্ভব হয় না। তাই এই অপারেশনগুলো এই বড় হাসপাতালগুলোতেই সম্ভব। এরপরে আসে রেডিওথেরাপি। রেডিওথেরাপিও শুধুমাত্র বিভাগীয় শহরগুলোতে এবং মেডিকেল কলেজ হাসপাতালগুলোতে যেখানে রেডিওথেরাপির ব্যবস্থা বিদ্যমান সেখানে দেওয়া সম্ভব। এবং কেমোথেরাপি এবং অন্যান্য থেরাপি জেলা শহর বা বিভাগীয় শহর, মেডিকেল কলেজ হাসপাতাল, রাজধানীতে বড় হাসপাতালগুলোতে, সরকারি হাসপাতালগুলোতে যেখানে কেমোথেরাপি দেওয়ার সুবন্দোবস্ত আছে সেখানে দিতে পারবে। এবং কেমোথেরাপি যেহেতু সরকারিভাবে বিভিন্ন ব্যবস্থাপনা বিদ্যমান এবং সরকারিভাবে বিভিন্ন হাসপাতালগুলোতে কেমোথেরাপি বা অন্যান্য থেরাপির ওষুধ সরবরাহ থাকায় এই ধরনের চিকিৎসার খরচ অনেকাংশে কমে আসে। অনেক ক্ষেত্রে পঁচিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত কম খরচে এই ধরনের চিকিৎসা আমাদের রোগীরা নিতে পারবে। এখন এই প্রসঙ্গে সবচেয়ে জরুরি যে কথা আসে তা হচ্ছে যে ফুসফুসের ক্যান্সারের রোগীরা আমাদের কাছে সাধারণত প্রাথমিক পর্যায়ে আসেন না, একটু অ্যাডভান্স পর্যায়ে আসেন। তার কারণ হচ্ছে ফুসফুসের ক্যান্সারের যে লক্ষণ, কাশি, শ্বাসকষ্ট বা অন্যান্য, সেগুলো মানুষজন একটু হালকা চোখে দেখেন। কিন্তু সৌভাগ্যক্রমে আমরা জানি যে আধুনিক বিশ্বে একদম শেষ পর্যায়ের ফুসফুসের ক্যান্সারেরও খুব ভালো চিকিৎসা আছে এবং আমাদের দেশে এ ধরনের রোগের বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা এবং চিকিৎসার সুবন্দোবস্ত আছে। সুতরাং আমরা যদি এমনকি শেষ পর্যায়ের ফুসফুসের ক্যান্সার রোগীরও চিকিৎসা দেই এবং তার যদি বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে ক্যান্সার ছড়িয়ে পড়ে মাথায় অথবা হাড়ে, তারপরও রোগীকে চিকিৎসার মাধ্যমে দীর্ঘদিন কর্মক্ষম এবং ভালো রাখা সম্ভব। আপনার বা আপনার রোগীর ফুসফুস ক্যান্সার হলে দ্রুত আপনার নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নিন, চিকিৎসা নিন, দ্রুত সুস্থ হয়ে উঠুন। দেশের চিকিৎসা দেশে করুন, দ্রুত সুস্থ হন।